জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ এই পবিত্র ভাদ্র মাসে শ্রী শ্রী ঠাকুরের বাল্যকালের ঘটনা বলছি। বারবার ঠাকুরের নাম নেওয়ার জন্য শ্রী শ্রী ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ছোটবেলা থেকেই পিতামাতা ও গুরুজনদের প্রতি বাল্য অনুকূলের শ্রদ্ধা ও ভক্তি ছিল। তিনি কোনো সময় গুরুজনদের কথা অমান্য করতেন না, অক্ষরে অক্ষরে তা পালন করতেন। চেষ্টা করতেন যে সব সময় মাতা পিতার কথা মেনে চলার। তিনি মনে করতেন মাতা পিতা বা শিক্ষক যা বলেন তা কখনোই অমান্য করা যায় না। তো একদিন বাল্যকালের স্কুল জীবনের একদিনের ঘটনা বলছি। সেদিন ছিল অঙ্ক পরীক্ষা। পড়াশোনায় তিনি ছিলেন খুবই ভালো। পরীক্ষার দিন স্নান করে খাওয়া দাওয়া সেরে স্কুলে যেতে একটু দেরি হওয়ায় মা তাকে বললেন, এত দেরিতে তুই স্কুলে যাচ্ছিস, দেখবি পরীক্ষায় কিছুই লিখতে পারবি না। তিনি স্কুলে গিয়ে অঙ্ক পরীক্ষায় প্রশ্ন হাতে পেয়ে কাঁদতে থাকলেন, কিছুই না লিখে চুপচাপ বসে রইলেন। এই দেখে শিক্ষক খুবই অবাক হলেন আর বললেন, কি হয়েছে অনুকূল, তুমি কিছুই লিখছ না যে? তোমার তো এসব অঙ্ক করার কথা। তখন বাল্য অনুকূল বললেন, মা বলেছেন আজ আমি অঙ্ক পরীক্ষায় কিছুই লিখতে পারবো না, তো এখন যদি আমি অঙ্কগুলো করে ফেলি তাহলে মায়ের কথা অমান্য করা হবে, মায়ের কথা মিথ্যে প্রমাণিত হবে, তাই আমি কিছুই লিখব না। এটা শুনে শিক্ষক একেবারে অবাক হয়ে গেলেন। এই রকম মাতৃভক্তি ও গুরুজনদের প্রতি শ্রদ্ধা শ্রী শ্রী ঠাকুরের বাল্যকালের অনেক ঘটনার মাধ্যমে প্রাধান্য পেয়েছি। পরে আবার বাল্য অনুকূলকে আলাদাভাবে পরীক্ষা নেওয়া হয়। আরও একটি ঘটনা বলছি। একদিন বাল্য অনুকূলের পা ভীষণভাবে কেটে যায়, তাতে খুবই যন্ত্রণাও হয় এবং সে যন্ত্রণায় কাতর হয়ে পড়ে। বিদ্যালয়ে যাওয়াও অসম্ভব বলে মনে হচ্ছে। এমন সময় মা এসে বলছেন, ও কিছু নয়, বেশি কিছু হয়নি, স্কুলে তোকে যেতেই হবে। মায়ের কথা শোনা মাত্র সে ভাবল, মা যখন বলেছে বেশি কিছু হয়নি, তখন বেশি কিছু হয়নি। এই ভেবেই সে ক্ষত পায়েই প্রফুল্ল চিত্তে বিদ্যালয়ে চলে গেলেন। আবার মা যখন নাম জপ করতেন বা ধ্যান করতেন ঠাকুরের সামনে বসে, তখন বাল্য অনুকূলও পাশে বসে থাকতেন। ভাইয়েরা কেউ কান্নাকাটি করে গোলযোগ বাঁধালে সে দৌড়ে গিয়ে তাদের থামাতেন, যাতে মায়ের কোনো অসুবিধা না হয়। মা তাদের সকল সন্তানদের খুব শাসনে রাখতেন। পিতা কখনোই তাদের গায়ে হাত দিতেন না, কিন্তু মা মাঝে মাঝে রেগে গিয়ে তাদের প্রহার করতে উদ্যত হতেন। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।